আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, চীনা হাঁসের বাচ্চা কেন অসুস্থ হয় এই ভিডিওর মধ্যে আমি এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। অনেকে আপনারা চীনা হাঁসের বেবি কালেক্ট করছেন, অনেকে শীতের মধ্যে কালেক্ট করছেন, অনেকে এই সময়টাতে কালেক্ট করছেন। এখন সারা বছরই কিন্তু চীনা হাঁসের বেবিগুলো অসুস্থ হয়। সো অসুস্থ কেন হয় এই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। সো এখন যারা আপনারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা কন্টিনিউ চীনা হাঁসের ভিডিওগুলো পেতে থাকেন। আপনারা যারা চীনা হাঁস ভালোবাসেন, চীনা হাঁস লালন পালন করতে চান, চীনা হাঁসের খামার করতে চান, চীনা হাঁস সম্পর্কে সঠিক তথ্য জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. So viewers, চীনা হাঁসের বেবি কালেক্ট করার পরে আমরা কিছু ভুল করে থাকি। এই ভুলগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার চীনা হাঁসের বেবিগুলো মারা যাবে, টিকবে না। অনেকে 10টা কালেক্ট করে, অনেকে 5টা কালেক্ট করে, অনেকে 3টা কালেক্ট করে। দেখা যায় যে শেষে যে 2টা বাঁচছে, 2টা টিকছে অথবা 4টা টিকছে, 10টার মধ্যে থেকে 3টা টিকছে। সো এই যে ভুলগুলো রয়েছে এই ভুলগুলোর কারণেই কিন্তু এগুলো হয়ে থাকে। সো ভুলগুলা কি? সর্বপ্রথম আমরা যখন চীনা হাঁসের বেবিগুলো নিয়ে আসি, চীনা হাঁসের বেবিগুলো নিয়ে আসার পরে আমরা তাদের সামনে পানি দিয়ে দিই। সর্বপ্রথম ভুল, এটা করা যাবে না। 1 মাস পরে আপনারা পানি দিবেন গোসলের জন্য, তার আগে পানি দিবেন না। হ্যাঁ, অবশ্যই খাওয়ার যে পানিটা, ওরা যে পানি খাবে এই পানিটা আপনি দিতে পারেন কিছু সময়ের জন্য, 1 থেকে 2 মিনিট। যখন ওরা সবাই পানি খেয়ে নিয়েছে তখন পানিটা সরিয়ে ফেলবেন। অল টাইম সবসময় ওদের সামনে পানি দিয়ে রাখা যাবে না। যদি সবসময় পানি দিয়ে রাখেন সেক্ষেত্রে চীনা হাঁসে ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলেই যতগুলা রোগ রয়েছে সেগুলো অ্যাটাক করবে। অর্থাৎ ঠান্ডা হচ্ছে হাঁসের মূল রোগ, এইখান থেকে বাদবাকি সমস্ত রোগ ছড়ায়। এই জন্য ঠান্ডা থেকে যদি আপনি আপনার চীনা হাঁসের বেবিকে যদি দূরে রাখতে পারেন, ঠান্ডা থেকে যদি আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাকে যদি আপনারা সেফ রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ চীনা হাঁসের বাচ্চাগুলো টিকে যাবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যে খাবারটা দিই, আমরা অবশ্যই যখন চীনা হাঁস কালেক্ট করছি, চীনা হাঁসের বেবি যখন আমরা কালেক্ট করছি, তখন অবশ্যই তাদেরকে আমরা ব্রয়লার যে খাবার আপনার ফিডটা রয়েছে এই ফিডটা আমরা দিব, 1 মাস দিব এই ফিডটা। হ্যাঁ, যদি আপনি 10টা বেবি কালেক্ট করেন, আপনি 1 কেজি কি 2 কেজি আপনার খাবার লাগবে। 10টা বেবি 1 মাস লালন পালন করতে হয়তো বা 2 থেকে 3 কেজি খাবার লাগবে। খুবই অল্প টাকার ভিতরে আপনারা ভালো খাবার আপনি আপনার চীনা হাঁসকে দিতে পারবেন। এবং খুদের মধ্যে, চালের মধ্যে বা ধানের মধ্যে অতটা পুষ্টি নাই যতটা পুষ্টি রয়েছে এই ফিডের মধ্যে। এজন্য অবশ্যই 1 মাস পর্যন্ত আপনারা চীনা হাঁসের বাচ্চাকে ফিড খাওয়াইতে হবে। ব্রয়লার যে ফিডটা রয়েছে 0 সাইজের এইটা। এখন এই ফিডের মধ্যে আমরা কি করি, যে ভুলটা করি সেটা হচ্ছে পানি দিয়ে দিই। দেখবেন প্রথমে যখন আমি চীনা হাঁস লালন পালন করতাম ওই সময়টাতে এই ভুলটা আমিও করছিলাম, যার কারণে আমার চীনা হাঁসের বাচ্চাও কিন্তু মারা গেছিলো দুইটা অথবা তিনটা এরকম মারা গেছিলো।
সো পানি দেওয়া যাবে না, একদম শুকনা যে খাবারটা সেটা দিবেন। আর পাশে আপনারা ওই যে ব্রয়লার মুরগি যারা লালন পালন করে, যারা এরকম খামার করছে, যে পানির পাত্রটা দিয়ে রাখে না, ওই ছোটো পাত্রটা আপনার দিয়ে রাখবেন। সেক্ষেত্রে ওই পানির মধ্যে তারা লাফতে পারবে না, আর পানির মধ্যে নেমে ওরা গোসল করবে না বা করতে পারবে না, জাস্ট পানিটা খাইতে পারবে। হ্যাঁ, আর 2 থেকে 3 মিনিট পানিটা রাখবেন, এর চেয়ে বেশি রাখার চেষ্টা করবেন না। যদি এর চেয়ে বেশি সময় আপনারা রাখেন হাঁসের ঠান্ডা লাগবে। আশা করি বুঝতে পারছেন। প্রাথমিক পর্যায়ে পানির কাছে হাঁসকে দিবেনই না, গরম পড়ছে তারপরও ছোটো হাঁস যেহেতু দিবেন না। হ্যাঁ, যদি প্রচুর পরিমাণে গরম পড়ে সেক্ষেত্রে 15 দিন যখন বয়স হয়ে যাবে বা 20 দিন বয়স হয়ে যাবে তখন আপনারা হালকা পানি দিতে পারেন। হালকা কিছু সময়ের জন্য তারা পানির মধ্যে লাভলো, আপনি ওইখান থেকে তাদেরকে একটু গোসল করাইলেন, একটু গাটা ভিজাইলেন, একটু গাটা ঠান্ডা হইলে এটা করতে পারেন কিছু সময়ের জন্য, হয়তো 1-2 মিনিটের জন্য, বা আপনি একটু ভিজাই আবার উঠাই দিলেন, আবার রোদ্রে ওরা নিজেরা গাটা শুকাই ফেললো, এটা ঠিক আছে। কিন্তু আপনি অল টাইম যদি এভাবে করে পানি দিয়ে রাখেন সামনে, আপনার হাঁসের বাচ্চা ঠান্ডা লাগবে এবং হাঁসের বাচ্চাগুলো মারা যাবে, টিকবে না। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আমি অল্প কিছুদিনের মধ্যে আবার নতুন কিছু বেবি নিয়ে আসবো। আমার যে বড় হাঁস যেগুলো ছিল ভিউয়ার্স, সেগুলো বিক্রি করে দিচ্ছি, হ্যাঁ, সমস্যার কারণে বিক্রি করে দিচ্ছি। নতুন আবার কিছু বেবি আমি নিয়ে আসবো এবং আপনাদেরকে একদম প্রথম থেকে প্রাথমিক পর্যায়ে কীভাবে আমরা লালন পালন করবো, কী ডিটেলস ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন তখনকার। এখন আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এইভাবে, আর ওই সময়টাতে ভিডিও দিব আপনার হাঁসের বাচ্চা নিয়ে, এবং প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা চীনা হাঁসের বেবিগুলো লালন পালন করবেন। হ্যাঁ, চীনা হাঁসের প্রাথমিক পর্যায়ে কালেক্ট করার পরে 3টা ওষুধ দিতে হয়, 3টা একই সঙ্গে 1 লিটার পানির মধ্যে 3টা ওষুধ দিতে হয়। এই 3টা ওষুধ আমি আজকে ভিডিওর মধ্যে বলবো না, পরবর্তীতে সেই ভিডিওর মধ্যে আমি ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আপনাদের একটা চীনা হাঁসের বাচ্চা মারা যাবে না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই ভিডিওটা ইনশাআল্লাহ আমি কিছু দিনের মধ্যে ইনশাআল্লাহ দিব। অবশ্যই আপনারা জানতে পারবেন, আপনাদের চীনা হাঁসগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।